আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিনিয়ত আপনারা আমার ভিডিওতে অথবা আমার ইনবক্সে আপনারা যে নানান ধরনের প্রশ্ন করেন, অনেক কমেন্টস করেন, তো সেইগুলোর ভিতরে সবচেয়ে বেশি একটা প্রশ্ন করতেছেন কিছুদিন ধরে যে অনেকে আমার কাছে জানতে চাইছেন যে ভাই আমার ফাওমি মুরগি 4.5 মাস হয়েছে বা 4 মাস হয়েছে বা 5 মাস হয়েছে, এখনও ডিম দিতেছে না কেন? তো এইটা নিয়ে আজকে আমরা পুরোপুরি ভিডিওতে আলোচনা করব যে বয়স হওয়ার পরেও ফাওমি মুরগি কেন ডিম দিতেছে না। তো এটা আলোচনা করার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে খুব শীঘ্রই আমরা আমাদের এই চ্যানেল থেকে আপনাদেরকে মুরগি উপহার দিব, গিফট দিব। তার একটা প্রসেসিং আছে, এটা আগামী ভিডিওতে আপনাদেরকে ইনশাআল্লাহ জানিয়ে দেবো। আপনারা আমাকে এত এত ভালোবাসা দেন, আমার ভিডিও এত দেখেন, তো সেই জন্য আপনাদেরকে আমি এতটুকু ভালোবাসা দিতেও পারি। তো এবার আলোচনায় আসি যে বয়স হওয়ার পরও কেন ফাওমি মুরগি ডিমে আসে না, ডিম পারে না। তার একটা মেন কারণ হয়েছে কি, আমি আগেও অনেকবার আপনাদেরকে বলছি যে ডিমের মুরগি আপনি যত যত্ন নিতে পারবেন, আপনি যত অভিজ্ঞতা, তত আপনার এই ফাওমি মুরগিটার ডিমের প্রোডাকশন ঠিক থাকবে। যত্নের উপরে ফাওমি মুরগি ডিমের প্রোডাকশন নির্ভর করে। এখন যত্ন বলতে এখানে অনেক কিছু বলে, এটা আমরা আরেক অন্যান্য ভিডিওতে আমরা এটা আলোচনা করছি। তো আজকে কমন কিছু ব্যাপার বলি। সবচেয়ে প্রথম ব্যাপার হচ্ছে একটা ফাওমি মুরগি পর্যাপ্ত পরিমাণ যদি খাবার না পায়, ডিমের প্রোডাকশন কমায় দেবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রথম অপশন। আপনি একটা ডিম পাড়া মুরগি 80 থেকে 100 গ্রাম খাবার খায়, 100 গ্রাম খাবার দিলে ভালো হয়, তখন দেখবেন আপনার মুরগিটা প্রতিনিয়ত ডিম পারবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই শুরু থেকে শেষ পর্যন্ত যে খাবারের ম্যানেজমেন্টটা, এটা নিয়েও কিন্তু আমাদের একটা ভিডিও আছে যে শুরু থেকে ডিম পাড়া পর্যন্ত আপনি ফাওমি মুরগিকে কী খাবার খাওয়াবেন। তো এই খাবারটাও একটা ব্যাপার স্যাপার আছে। অনেকে দেখা যায় যে উল্টাপাল্টা ফিড খাওয়ায়, অন্যান্য কোম্পানির ফিড খাওয়ায়, অথবা অনেকে দেখবেন যে ধান, গম, ভুট্টা এইসব খাওয়ায়। সেক্ষেত্রে কিন্তু আপনার ফাওমি মুরগি 5 মাস কেন, আপনি 7 মাস 8 মাস পালন করলেও ডিম পাবেন না। ডিম পাইলেও ওই ডিমটা বেশি দিন পারবে না। তো এটা একটা ব্যাপার স্যাপার গেল। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কারণ এখানে দুই একটা বিষয় আপনি মিস করে ফেললে কিন্তু আপনি আপনার সমাধানটা পাবেন না। আরেকটা বিষয় হচ্ছে কি, আমি আরেকটা ভিডিওতে বলছিলাম অনেক আগে, আপনি ধরেন একটা 3 মাসের মুরগি কিনছেন, হ্যাঁ, 3 মাসের মুরগিটা আপনি কিনছেন। তো এখন ওই মুরগিটা আপনার একটা বয়স এভারেজে আপনি 1.5 মাস পারলে কিন্তু ওইটা 4.5 মাস বয়স হয়ে যাবে, তখন কিন্তু এটা ডিম পাড়ার কথা। 2 মাস পারলে কিন্তু এটা 5 মাস বয়স হয়ে যাবে, এটা তখন কিন্তু ওই মুরগিটা ডিম পাড়ার কথা। কিন্তু তখনও ডিম পারে না। তার কারণ হচ্ছে কি, আপনি 3 মাসে যে মুরগিটা কিনছেন ওই লোক আপনাকে 3 মাসের মুরগিটা দেয় নাই, হয়তো 2 মাস 10 দিন বা 2 মাস 15 দিনের মুরগিটা দিছে। তো যে কারণে ওই মুরগিটা এখন 15 দিন 15 দিন তফাতের কিন্তু মুরগির শরীরে কিন্তু বয়স লেখা থাকে না। আমি আরেক পেছনে একটা ভিডিওতে বলছিলাম। তো আপনারা বয়সটা একটু নির্ধারণ দেখে কিনবেন। এখন বয়স মুরগির গায়ে লেখা থাকে না, আপনি অভিজ্ঞতা না হলে এটা বুঝতে পারবেন না। তো এক্সাম্পল আপনি হিসাব করেন, 2 মাসের একটা মুরগি আপনাকে যদি 3 মাস বলে ধরা দেয়, তো ওই 2 মাসের মুরগিটা 2 মাস পর আপনার কাছে 5 মাস হওয়ার কথা, কিন্তু আসলে কি ওইটার বয়স 5 মাস হয়েছে? 5 মাস কিন্তু ওটা হয় নাই। তো সেক্ষেত্রে এই জিনিসটা আপনারা দেখে কিনবেন। তারপরে আপনারা খাবার ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন, সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন। যখন একটু একটু ডিমে আসবে তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ান দেবেন। ডিম না আসা পর্যন্ত লেয়ার লেয়ার ওয়ান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সোনালি স্টার্টার ফিড অথবা সোনালি গ্রোয়ার ফিড খাওয়াবেন। এখন ফিড না খাওয়ায় যদি আপনি ধান গম খাওয়ায় খরচ বাঁচাইতে চান, তখন কিন্তু আসলে ফাওমি মুরগি থেকে আপনি ওরকম পরিমাণ ডিম পাবেন না, ওই মুরগির ডিম পারবেন না। একটা ফাওমি মুরগীর ডিম আসার জন্য যে আলো, দিনের আলো, রোদের যে আলো, এটারও একটা ব্যাপার স্যাপার আছে। আমাদের মুরগির রুমে দেখেন চারপাশে কিন্তু অনেক আলো আসে। একটা ফাওমি মুরগির 8 থেকে 10 ঘন্টা আলোর প্রয়োজন আছে, তার থেকে বেশি দিলে আরও ভালো। তবে সারা রাত লাইট জ্বালায় রাখা যাবে না, আপনারা দিনের ন্যাচারাল আলোটা দেওয়ার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রেও মুরগির ডিম প্রোডাকশন ভালো থাকে। এখন একটা মুরগি আপনি 3 মাসের মুরগিটা যদি আপনি 4 মাস বলে কিনে আনেন, 1 মাস পর কিন্তু আপনার এখানে ডিম দিবে না। আর যেই মুরগিটা ডিম পাড়ার উপযুক্ত বয়স হয় নাই, ওই মুরগিটার আপনি যতই মেডিসিন খাওয়ান, যতই ডিমের ওষুধ খাওয়ান, তখন কিন্তু ওই মুরগিটা ডিম পারবে না, কারণ ওটার এখনও ডিম পাড়ার বয়স হয় না। এরকম কমেন্টও আপনারা অনেক 2-3 জন আমার কাছে করছেন যে ভাই আমার মুরগির 4.5 মাস বয়স, 5 মাস বয়স, মুরগির আমি এখন হচ্ছে ভিটামিন AD3, ইসেল, ক্যালসিয়াম, ক্যালপেক্স সব কিছু খাওয়াইতেছি, কিন্তু ডিম পারতেছে না। এখন ওর যদি ডিম পাড়ার বয়স না হয়, ও কিন্তু আপনি যত মেডিসিন খাওয়ান ডিম পারবে না। তো এই যে বিষয়গুলো বললাম, এই সম্পূর্ণ কিছু ঠিকঠাক রাখবেন আপনারা। আপনার খামারে পর্যাপ্ত আলো আসতেছে কি না, আলো একদম আবদ্ধ জায়গায় পালন করা যাবে না। তারপরে খাবারের ম্যানেজমেন্টটা শুরু থেকে শেষ পর্যন্ত এটা কীভাবে আপনি কী ফিড খাওয়াইছেন, এই ফিড খাবারটা ঠিকঠাক রাখবেন। সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন, মুরগির পর্যাপ্ত পরিমাণ কোন বয়সে কতটুকু খাবার দিতে হবে, এইগুলো আপনারা সম্পূর্ণ ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখবেন। আলহামদুলিল্লাহ দেখবেন আপনাদের মুরগিগুলো ডিম পারবে।